মাত্র ৩০০০ টাকা আইটেলের স্মার্টফোন কিনুন। Oppo A3s gift সহ পাচ্ছেন ৪৪০০ টাকায়। আজকের ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ারকারীর জন্য থাকছে এই ফোনটা গিফট। Realme gaming phone মাত্র ৪০০০ টাকা। আমেরিকান ডলার থাকবে পানির দামে ৬৫০০ টাকা অনলি।
কত টাকায় ভাই আজকে? র্যাম রোম কত?
৮/১২৮। চার্জের রাজা ভিভো Y12 gift সহ মাত্র ৫৫০০ টাকা। ইনফিনিক্সের হট 11s 6/128 device মাত্র ৭০০০ টাকা। ভিভো Y17 gift সহ ৮/২৫৬ ফোন মাত্র ৫৫০০ টাকা। গরিবের আইফোন টেকনো স্পার্ক 20C আজকে মাত্র ৭৫০০ টাকা। 5G phone থাকবে পানির দামে Oppo A56 5G মাত্র ৭৫০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু প্রতিটা ফোনে 500, 1000, 2000, 3000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। অন্য অন্য দোকান থেকে মিনিমাম 1-2 হাজার টাকা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন। যারা 3000 4000 টাকার মধ্যে স্মার্টফোন নিতে চান, এই যে ভিউয়ার্স, তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আছে। যারা অপো, ভিভো র্যাম রোম বেশি চান, এরকম ডিভাইস চান, এই যে পেয়ে যাবেন কিন্তু। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন ডলার, ডলার কিন্তু আজকে পানির দামে থাকবে। তাই বলবো ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক ফোনের কালেকশন দেখতে পারছি।
জি ভাই,
এই ফোনগুলোর অফার কেমন দিবেন আজকে?
আজকে ভাই একদম ধামাকা অফার দিব, একবারে শুক্রবার উপলক্ষে একদম ধামাকা অফার।
ধামাকা অফার, যাতে সবাই ফোন কিনতে পারে।
সবাই ফোন কিনতে পারবে। আর
ভাই অন্য অন্য দোকান থেকে কেমন ডিসকাউন্ট দিবেন?
সর্বনিম্ন ৪০০ টাকা ডিসকাউন্ট থাকবে একটা ফোনে, একদম কম দামি ফোন যেটা সেটাও ৪০০ টাকা ডিসকাউন্ট।
মানে অন্য অন্য দোকান থেকে 400 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
ওকে, যারা ভিডিও দেখবে সবাই ফোন কিনতে পারবে।
সবাই কিনতে পারবে। আর যে কিনতে পারবে না তার জন্য আইটেলের একটা ফোন গিফট থাকছে।
ওকে, মানে কেমনে ভাই?
কেমনে? যে সম্পূর্ণ ভিডিওটা দেখে সর্বোচ্চ লাইক, কমেন্ট, শেয়ার করতে পারবে তার জন্য ফোনটা আপনার হাতে গিফট করে দিবেন, একদম গিফট থাকবে, এটা আপনার হাতে বুঝিয়ে দিবেন।
এই ফোনটা একদম ফ্রিতে গিফট থাকবে, একদম ফ্রিতে গিফট থাকবে কিন্তু ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক কমেন্ট শেয়ার করলেই কিন্তু আপনি ফ্রিতে এই ফোনটা গিফট পেয়ে যাবেন। আমরা অবশ্যই এক সপ্তাহ পরই লটারির মাধ্যমে দেখায় দেবো। আর যারা আজকে ফোন কিনবে, ফোনের সাথে কি গিফট রাখবেন?
ফোনের সাথে যে ভাই হেডফোন গিফট আছে, হেডফোন গিফট আছে আজকে, হ্যাঁ একদম ফ্রি
হেডফোন গিফট থাকবে। এই হেডফোনগুলো একদম ফ্রিতে গিফট থাকবে। ভিউয়ার্স এই যে দেখতে পারছেন, এই ফোনগুলোর সাথে যে কোনো ফোন কিনবেন একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট থাকবে যারা ফোন কিনবে।
গিফট।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস আপনার মিরপুর ১ নাম্বার ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় ৭ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে Phone is On. আপনার হচ্ছে বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে আমাদের,
ওকে, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসবেন, এই শপে আসলেই ভাইকে পেয়ে যাবেন।
যে কোনো দিন। হ্যাঁ পেয়ে যাবেন।
ওকে, যারা শপে আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
তারা কুরিয়ার নিবে হচ্ছে আপনার ১০২০ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবে, আমরা কুরিয়ারে দিয়ে দেবো, তুই কুরিয়ার থেকে চেক করে বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবে।
কুরিয়ার অফিসে ফোন খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ, খুলে দেখার সুযোগ আছে।
কত টাকা অ্যাডভান্স করলে?
১০২০ টাকা মাত্র।
1020 টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
যে কোনো ফোন একটার জায়গায় দুইটাও নিতে পারবে, ১০২০ টাকা কনফার্ম করবে।
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি
এই ফোনগুলো যে আপনার ওয়ারেন্টি স্টিকার দেওয়া থাকে, প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি স্টিকার আছে, আপনার 7 দিন রিপ্লেসমেন্ট, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি প্রতিটা ফোনে।
ওকে, প্রতিটা ফোনের নিচে স্টিকার আছে। ওকে, 7 দিনের মধ্যে টাচ আর ডিসপ্লে বাদে যে কোনো প্রবলেম হলে চেঞ্জ, ধরেন চার্জ উঠতেছে না বা ফোন হিট হয়
চেঞ্জ চেঞ্জ, যে কোনো প্রবলেম কাস্টমার পছন্দ হয় নাই, বাস চেঞ্জ, ভাঙা ফাটা বাদে।
চেঞ্জ পেয়ে যাবে। ওকে, শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো এই যে ভাই আমেরিকান ডলার বাংলাদেশি।
ওকে, ডলার।
জি ভাই, পানির দামে থাকবে বেনকো S1 Pro 8 + 8 128-এর device, আজকে মাত্র 6500 টাকা, 6500 টাকা।
ভাই আজকে ডলার কি পানির দামে থাকবে নাকি? এটা Benco S1 Pro। ওকে, আজকে এটা কত রাখবেন ভাই? মাত্র 6500, মাত্র 6500 টাকায় 64 মেগাপিক্সেলের ক্যামেরা সহ 6/128 ডিভাইস।
জি ভাই, আর চার্জ ক্যামেরা তো অসাধারণ ভাই, বলা লাগে না।
ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। অবশ্যই যারা নিতে চান ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ডলার পেয়ে যাবেন 6500, 6/128 ডিভাইস।
6500। জি ভাই, এরপরে স্মার্ট 11 ইনফিনিক্সের
ওকে, তারপর ইনফিনিক্সের স্মার্ট 11 ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, চার্জার রাজা, এক চার্জে 2 দিন চলবে।
চার্জের রাজা ভাই, এক চার্জে 2 দিন। হ্যাঁ, এক চার্জে আজকে মাত্র 7000 টাকা ভাই, 6/128-এর ডিভাইস মাত্র 7000।
আজকে এটা কত রাখবেন? মাত্র 7000 টাকা। 6/128 ডিভাইস মাত্র 7000 টাকা। এটাও কিন্তু 6/128, 6500 টাকা। ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার স্পার্ক 20C
Spark 20C, Tecno Spark 20C 8/128 device.
8/128-এর device,
আজকে এই ডিভাইসটা কত রাখবেন?
এটা মাত্র 7500 টাকা।
মাত্র 7500, মাত্র 7500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ফুল ফ্রেশ আছে। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটাতে গেমিং এ করতে পারবে ভাই যদি চাই, ফ্রি ফায়ার লাভারদের জন্য বেস্ট ডিভাইস এটা, হ্যান্ড ইউজ ফোন।
গেম করা যাবে। এগুলো তো পিওর হ্যান্ড used phone, তাই না?
জি ভাই,
এই যে ক্যামেরা দেখেন ভিউয়ার্স, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু। খোলা কোনো ফোন কি খোলা ফিটিং হয়েছে
না না ভাই, এগুলো কোনো সার্ভিস হিস্টোরি নেই, যেটা সার্ভিস হিস্টোরি থাকে ওইটা আমরা বলে দিই যে এটা সার্ভিস হিস্টোরি আছে।
বলে দেন। ওকে, তারপর
জি ভাই, তারপর হচ্ছে আপনার ভিভো Y17,
Y17, হ্যাঁ ভিভো Y17, এটা র্যাম রোম হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে।
এটা হচ্ছে আপনার 8/8/256, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, আজকের অফারে মাত্র 5400 টাকা, মাত্র 5400 টাকা
5400 টাকা। ওকে, 5400 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y17। এই যে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, 8/256 ভেরিয়েন্টের ফোন ভিউয়ার্স, কিনলেই জিতবেন।
অ্যাভেলেবল। এরপর হচ্ছে আপনার যে ভিভো Y20 charger রাজা ভাই, এক চার্জে 2 দিন,
চার্জের রাজা, এক চার্জে 2 দিন। কয় পিস আছে আজকে? 3 পিস আছে।
3 পিস আছে ভাই,
ওকে, আজকে কত করে রাখবেন এই ফোনগুলো?
আজকে আপনার 5500 করে দিব ভাই, 5500,
অনলি 5500, অনলি 5500 টাকায় কিন্তু ভিভো Y12 পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। 5 পিস আছে, ফুল ফ্রেশ আছে, 3 পিস আছে, ফুল ফ্রেশ আছে।
3 পিস আছে। হ্যাঁ,
যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তারপর
তারপর Redmi 9A 464 device, এটাও বিগ ব্যাটারি ভাই,
Redmi 9A 464 device. ওকে, বিগ ব্যাটারি ডিভাইস, কত রাখবেন আজকে?
আজকে 5500 টাকা অনলি,
অনলি 5500, 5500 টাকায় Redmi 9A, model কিন্তু 9A, আজকের অফারে পেয়ে যাচ্ছেন 5500 টাকা পাইকারি দামে।
Redmi 9A 464 device. এরপরে আইটেল স্মার্ট 7 464 ডিভাইস,
তারপর আইটেল স্মার্ট 7 464 ডিভাইস, অবশ্যই এটা দেখতেও সুন্দর একটা ডিভাইস। ব্যাটারি কেমন হবে এটার?
এটার ব্যাটারিও 5000, 5000 মধ্যে 5500 টাকা ভাই।
5000 এমএএইচ এর ব্যাটারি। ওকে, আজকে কত রাখবেন? 5500 টাকা। ওকে, 5500 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
Oppo A3s ভাই, 6/128 device,
Oppo A3s 6/128 device, box charger থাকবে এটার সাথে।
বক্স চার্জার গিফট সহ
ওকে, গিফট প্রতিটা ফোনের সাথে কিন্তু গিফট আছে, যে ভিউয়ার্স দেখা দিচ্ছে, প্রতিটা ফোনের সাথে গিফট পেয়ে যাবেন। এটা 6/128 ডিভাইস, কত রাখবেন?
4400 টাকা মাত্র, 4400 টাকা।
4400। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি তো সব ফোনে আছে,
ধরেন এই ফোনটাই আমি কিনে বাসায় নিয়ে গিয়ে দেখি চার্জ ওঠে না, চেঞ্জ করে দিবেন?
নিয়ে আসলে সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
সাথে সাথে চেঞ্জ পেয়ে যাবেন। ওকে, নিতে পারেন, কালার চাইলে কালার আছে। তারপর
Redmi A1 plus.
A1 plus, ওকে, আজকে এটা কত রাখবেন?
এটা অনলি 5000 টাকা ভাই।
অনলি 5?
অনলি 5000।
কিনলে জিতবে তো আমার ভিউয়ার্স?
অবশ্যই জিতবে ভাই।
অবশ্যই জিতবে। অন্য দোকান থেকে কেমন ডিসকাউন্ট পাচ্ছি তাতে?
মিনিমাম 400 টাকা ডিসকাউন্ট।
মিনিমাম 400 থেকে 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, নিতে পারেন।
Redmi 9C ভাই, বিগ ব্যাটারির ফোন।
রেডমি 9C big ব্যাটারির ফোন। ওকে, র্যাম রোম কত পাচ্ছি?
এটা 4/64 ভাই।
4/64 ডিভাইস। আজকে কত রাখবেন ভাই?
মাত্র 5000 টাকা।
এই যে ফ্রন্ট ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে ভিউয়ার্স। অনলি 5000 টাকা।
জি ভাই।
অনলি 5000 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ। তারপর
A03s Samsung এর ডিভাইস, 5000 mAh এর বিগ ব্যাটারি।
Samsung A03s, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আজকে কত রাখবেন এই ডিভাইসটা?
মাত্র 5000 টাকা ভাই।
মাত্র 5000 টাকা।
সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এটা।
ওয়াও, ক্যামেরা তো ক্লিয়ার আছে মোটামুটি ভালোই কিন্তু। অনলি 5000 টাকা, মানে 5000 টাকায় স্যামসাং এর ফোন ভাবা যায় ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু।
অনলি 5000 টাকা।
আবার গিফটেরও ব্যবস্থা আছে যে 1 টাকা করে দামি হেডফোন একদম ফ্রিতে গিফট। তারপর
Poco C3।
Poco C3, ওকে, এটা হচ্ছে 4/64 ডিভাইস। কত রাখবেন আজকে?
4/64 ডিভাইস, 5000 টাকা অনলি ভাই, 5000 টাকা অনলি।
অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় পোকো C3। তারপর
তারপরে ভিভো Y11।
Vivo Y11, এটাই কি সেই ফোন ভাই, ভাইরাল ফোন?
জি ভাই, এক চার্জে 2 দিন চলে, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি,
এক চার্জে 2 দিন চলবে, 5000 অ্যাম্পিয়ারের ব্যাটারি। আজকে কত রাখবেন?
মাত্র 5300 টাকা।
মাত্র 5300, 6/128 ডিভাইস, তাহলে 5200।
আরো 100 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, 5200 টাকা।
আজকের অফার প্রাইস 5200 টাকায় ভিভো Y11 কিন্তু। এটার সাথে গিফট থাকবে, বক্স চার্জার থাকবে, সব কিছুই পেয়ে যাবেন, নিতে পারেন কিন্তু এই ফোনগুলো।
বক্স চার্জার থাকবে।
তারপর
তারপর Redmi 8, original display, original battery, সবকিছু অথেন্টিক, সবকিছু অথেন্টিক।
Redmi 8, এই যে রেডমি লেখা আছে কিন্তু, সবকিছুই অথেন্টিক, অরিজিনাল। ওকে, এটা আজকে কত রাখবেন?
মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000,
মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা রেডমি 8 কিন্তু original display, original back shell, সবকিছু একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন। আজকের অফার প্রাইস অনলি 6000 টাকা।
6000 টাকা।
ওকে, নিতে পারেন।
Oppo A15s, 4/64 device,
তারপর Oppo A15s, back side fingerprint আছে, কত রাখবেন আজকে?
6000 টাকা অনলি।
6000 টাকা।
জি,
ওকে, 6000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর
ইনফিনিক্সের ডিভাইস ভাই।
ইনফিনিক্স স্মার্ট 7 নাকি?
হ্যাঁ, এটা ইনফিনিক্স স্মার্ট 7,
স্মার্ট 7, ওকে, আজকে এটা কত রাখবেন
6000 টাকা ভাই।
ভাই? 6000 টাকা বেশি বেশি মনে হচ্ছে, 200 টাকা ডিসকাউন্ট করে দেন, করে দেন, করে দেন ভাই আজকে দিয়ে।
দিব? আচ্ছা দিলাম ডিসকাউন্ট করে
ওকে, এই যে ক্যামেরা কি, ওয়াও, অসাধারণ ক্যামেরা তো ভাই। র্যাম রোম কত পাচ্ছে এটার?
4/64 ভাই।
4/64 ডিভাইস, 5800 আজকে কিন্তু। আবার গিফটও আছে কিন্তু, এই যে গিফট, মানে কেউ যাবে না খালি হাতে Phone is On থেকে।
আচ্ছা ঠিক আছে, দিলাম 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 ভাই। Itel vision 1 pro,
Vision 1 pro, back side fingerprint সহ বিগ ডিসপ্লের একটা ডিভাইস, ফুল ফ্রেশ আছে, কত রাখবেন আজকে ভাই?
3300 টাকা ভাই।
ওই 300 টাকা না রাখলে হয় না, 3000 করে দেন ভাই, করে দেন না ভাই, আজকের জন্য করে দেন।
আর থাকে না। আচ্ছা দিলাম আপনার জন্য, আপনার রিকোয়েস্টে দিলাম।
ওকে, আজকের অফার প্রাইস অনলি 3000 টাকা। আইটেল ভিশন 1 প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফ্ল্যাট 3000 টাকা কিন্তু। যারা নিতে চান এটার সাথে একটা হেডফোন গিফট বলে দেন।
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন।
ওকে, প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু একটা হেডফোন গিফট পেয়ে যাবেন। তারপর
Realme C21Y,
C21Y, okay, full fresh আছে, কত রাখবেন?
4/64 ডিভাইস, 4000 টাকা মাত্র ভাই, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা, তাও রিয়েলমি ডিভাইস, অনলি 4000 টাকা।
হ্যাঁ, মাত্র
এটার সাথেও কিন্তু গিফট আছে ভিউয়ার্স, কেউ যাবেন না খালি হাতে, ফোন কিনবেন গিফট আছে।
গিফট আছে। Oppo A5s,
Oppo A5s, back side fingerprint সহ 6/128 ডিভাইস, কত রাখবো আজকে?
6/128 ডিভাইস, 5000 টাকা ফ্ল্যাট,
অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় Oppo A5s, box charger সহ তো গিফট সহ।
বক্স চার্জার গিফট সহ।
ওকে, তারপর Oppo A56 5G, 8/256 variant, আজকে কত রাখবেন ভাই এটা?
Oppo A56 5G, 8/256 জি ভাই, ৭৫০০ টাকা অনলি।
ভাই ৭৫০০, মানে 5G phone ৮০০০ টাকার কম, এত কম তাই বলে?
জি ভাই, জি ভাই, জি ভাই, বলছি না সব দোকানের থেকে ৪০০ টাকা মিনিমাম কম থাকবো।
ওকে, আজকে অনলি ৭৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন। তারপর Oppo F11, box charger আছে নাকি এটার সাথে?
Oppo F11 বক্স চার্জার সহ, বক্স চার্জার গিফট সহ ৬৫০০ টাকা।
ওকে, কত রাখবেন আজকে? ৬৫০০, ৬৫০০। ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো না?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি তো প্রতিটা ফোন ওই যে সেম পলিসি, ৭ দিন রিপ্লেসমেন্ট, ১ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে, এটা হচ্ছে Oppo F15, super AMOLED display.
Oppo F15 in display fingerprint, super AMOLED display, ৮/256 ভাই,
Okay, ৮/256 ভেরিয়েন্টের ফোন, এটা কিন্তু হোয়াইট কালার হয়, যে এরকম একটা কালারও হয়। আজকে কত রাখবেন এই ফোনটা?
৮০০০ টাকা ফ্ল্যাট।
অনলি ৮০০০ টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গার সহ তো না?
জি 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 ভাই।
অনলি ৮০০০ টাকায় পেয়ে যাবেন। তারপর
Vivo S1
Vivo S1, super AMOLED display, in display finger.
৮/256 device, in display finger, ৭৫০০ টাকা, ৭৫০০ টাকা।
Okay, কত রাখবেন আজকে? অনলি ৭৫০০, অনলি ৭৫০০ টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন, কালেকশন আছে, নিতে পারেন। তারপর S1 Pro, ওকে, এটা র্যাম রোম ৮/128।
Vivo S1 Pro, এটা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, ৮/128, in display finger, super AMOLED।
ওকে, এটাও তো in display finger। ভাই ক্যামেরা তো ক্লিয়ার কে ভাই?
এটা বানাইছে ক্যামেরার জন্য ভাই।
ওকে, ক্যামেরার জন্যই ফোন এই ফোনটা, তাই না?
জি,
ওকে, আজকে এটা কত রাখবেন?
৭৫০০ টাকা।
টাইপ সি পোর্ট না?
জি জি ভাই।
ওকে, ৭৫০০, ৭৫০০।
এই যে বাবু, এই ভাবি আপুদের ক্রাশ এটা।
তারপর মানে ভাবো আপিদের ক্রাশ অবশ্যই Vivo V15 pop up selfie camera, মানে সেকেন্ডে সেকেন্ডে সেলফি তুলবে।
জি ভাই,
ফোনটা তো অন নাই, অফ আছে, যার কারণে দেখাইতে পারলাম না। এই সেলফি কিন্তু উপর দিয়ে বের হয়ে আসলে খালি ফিঙ্গারে চাপবেন আর সেলফি হবে না।
জি ভাই, ৭৫০০ টাকা।
কত রাখবেন আজকে? ৭৫০০। গিফট আছে কিন্তু ভিউয়ার্স, ওই পাশে গিফটের ব্যবস্থাও আছে। ওকে, তারপর Redmi Note 8, এটা ৬/১২৮ ডিভাইস, এটা কত রাখবেন আজকে?
Redmi Note 8 6/128, ৭৫০০ টাকা ভাই।
অনলি ৭৫০০, অনলি ৭৫০০।
হ্যাঁ, এটা আরেক পিস আছে, দুইটা অ্যাভেলেবেল।
এই যে দুই পিস আছে, যার যত পিস চাই নিতে পারবেন। তারপর Redmi Note 8 Pro, এটাও দুই পিস আছে, কালার চাইলে কালার নিতে পারবেন।
Note 8 Pro, এটাও দুই পিস আছে,
র্যাম রোম হচ্ছে ৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন।
৮/256, ৮৫০০ টাকা।
আজকে এটা কত রাখবেন ভাই? অনলি ৮৫০০।
জি ভাই।
Redmi Note 8 Pro আজকের অফার প্রাইস ৮৫০০। তারপর Vivo Y19, এটা কিন্তু ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ৮/২৫৬ ভেরিয়েন্ট।
Vivo Y19, জি ভাই,
ওকে, আজকে এটা কত রাখবেন?
৬৫০০ টাকা।
৬৫০০।
জি ভাই।
আজকের অফার প্রাইস ৬৫০০। তারপর Vivo Y50, এটা র্যাম রোম কত?
Vivo Y50 ৮/256,
৮/২৫৬ ভেরিয়েন্টের ফোন, কত রাখবেন আজকে?
এটা ফ্ল্যাট ৭০০০, হ্যাঁ ৭০০০ই করে দিলাম জান।
ফ্ল্যাট 7। ওকে, আজকের অফার প্রাইস অনলি 7, পলি উঠাইলেই নতুন, তাই না ভাই?
জি ভাই।
ওকে, তারপর
জি স্টাইলাস 2022,
Motorola G Stylus 2022 না?
জি, ১২,০০০ টাকা।
ওকে, এটা কত রাখবেন? ১২,০০০ টাকা। ওকে, ১২,০০০ টাকা, জি পেন আছে।
জি পেনশন।
তারপর
Samsung A31s
A31 in display finger, ৮/১২৮ device, কত রাখবেন আজকে?
in display fingerprint, 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
জি।
অনলি 12,000 টাকায় কিন্তু Samsung A31 in display finger show. এই তো আজকের কালেকশন।
জি ভাই, আজকে এই পর্যন্তই।
ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রতিটা ফোন কিনলেই কিন্তু গিফটের ব্যবস্থা আছে, প্রতিটা ফোনের সাথে তো বক্স চার্জার আছে।
বক্স চার্জার থাকবে,
ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
সবাই নিতে পারবে ভাই। রেটটা ওইভাবেই দিছি যাতে পাইকারি, মানে পাইকারি দামেই হোলসেল আপনার খুচরা বিক্রি করতে
যারা পাইকারি 5 পিস নেবে তাদেরকে কি রেট কমায় ধরবেন আরো?
100 টাকা 150 টাকা সম্মান করে দেওয়া যাবে।
ওকে, এবং ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দিবেন।
আর পাইকারি যারা বিক্রি করবে তাদের তো ওয়ারেন্টি গ্যারান্টি বাড়তেই থাকবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় 7 নম্বর দোকান, দোকানের নাম Phone is On.
ওকে, এখানে আসলে ভাইকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবে না কুরিয়ার মাধ্যমে নেবে, কুরিয়ার পলিসিটা বলে দেন।
কুরিয়ার পলিসি 1020 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, আপনার কুরিয়ার থেকে ফোন চেক করে বাকি টাকা পেমেন্ট করে নিতে পারবে।
ওকে, যে কোনো ফোন নিতে চাইলে 1020 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। অবশ্য আজকে এই ছিল ফোন is অনের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।